মমতা ব্যানার্জি নিজেই দুষ্ট। তিনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন শাহজাহানের পক্ষে। যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু।
আজকেও হিন্দু ভোট একাট্টার কথা আপনি বারবার তুলে ধরেছেন, যেখানে
হিন্দুরা এক কাট্টা হয়েছে, আর একটু করা দরকার। হিন্দু এক কাট্টা হয়েছে বলেই আমি এমএলএ, হিন্দু এক কাট্টা হয়েছে বলেই সাতাত্তরটা বিজেপির এমএলএ, হিন্দু উনচল্লিশ পার্সেন্ট এক কাট্টা হয়েছে বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট। হিন্দু এক কাট্টা হয়েছে। আমাদের মহারাষ্ট্রের মতো আর পাঁচ পার্সেন্ট হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে, তাহলেই জেহাদি জঙ্গি মৌলবাদদের এখান থেকে আমরা খতম করব।
সংখ্যালঘু এলাকায় কর্মসূচি হবে না, কি নির্দেশ দিলেন? সংখ্যালঘু এলাকায় কর্মসূচি করবেন না?
না না, সংখ্যালঘু সংখ্যালঘুদের মধ্যে শিখরা আছে, তারা আমাদের পরম মিত্র, বুদ্ধিস্টরা আছে, হ্যাঁ মুসলিমরা আমাদের ভোট দেয় না, সেখানে কেন আমাদের লোকরা যাবে কর্মসূচি করতে?
মুসলিম এলাকায়
সন্দেশখালীর অর্থ বলেছি, যেখানে দেয় যেতে পারে। সন্দেশখালীর ক্ষেত্রে, বসিরহাটের ক্ষেত্রে বলেছি মুসলিমরা আমাদের ভোট দেয় না, হিন্দুরা যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না। হিঙ্গলগঞ্জে করে, হাড়োয়াতে করে, মিনাখায় করে, বাদুড়িয়া করে, বসিরহাটে করে। এমনকি সন্দেশখালীতেও যেখানে হিন্দু সংখ্যা কম, মুসলমানরা ভোটের দিন তাদের ভোট দিতে যেতে দেয় না। তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করে কল্পতরু উৎসব আঠাশটা শক্তি কেন্দ্রে হবে, যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে।
বসিরহাট
বসে আপনি কি প্রতি মাসে আসবেন?
আমি তোমার, তুমি আমার,
আপনি প্রতি মাসে গীতা বিতরণ করবেন?
কথা বললেন, যেখানে হিন্দু আছে
প্রতি মাসে আসবেন দাদা?
বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হবে না।
সব হিন্দু সিট হারবে মমতা, সব হিন্দু।
প্রতি মাসে আপনি সন্দেশখালী আসবেন দাদা?
বাংলাদেশের পরে কোন হিন্দু এই জেহাদি সরকারকে সমর্থন করবে না,
দাদা প্রতি মাসে সন্দেশখালী আসবেন?
বাংলা পঞ্চায়েতে লড়তে পারবে?
সব দল পাবে। বামেদের যদি রেজিস্ট্রেশন থাকে ইলেকশন কমিশনের কাছে, তাহলে বামেরা কেন, বহুজন সমাজ পার্টিও লড়বে।
দাদা আপনি সন্দেশখালীতে প্রতি মাসে আসবেন?
বামেদের কি নির্দেশ দেবেন? ভোট কাটছে।
বামের ভোটারদের, বামের নেতাদের কেন বলবো, ওরা একটা আইডিওলজিক্যালি পার্টি করে। বামের যে হিন্দু ভোটার, নিরাপদ সর্দাররা বলছে আমরাই বিপ্লবী দল, কিন্তু তারা কার্যত তৃণমূলের সুবিধা করছে হিন্দু ভোট কেটে। আমি বামের হিন্দু ভোটারদের অনুরোধ করেছি, ভাই হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সঙ্গে আসুন, আপনি বাম করলে করুন, আপনারা বিজেপি এলেই গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত পুরসভা সহ লড়তে পারবেন, রাজনীতি করতে পারবেন। তৃণমূল থাকলে পাঠাগারের কমিটি, শনি পূজার কমিটিও দখল করে নিচ্ছে, কাউকে রাখতে চায় না। এই জায়গা থেকে উদ্ধার পাবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।
দাদা প্রতি মাসে সন্দেশখালীতে গীতা বিতরণ আসবেন?
রাজ্য পুলিশ সবার আর
আমার জানা নেই। আমাদের মাঠের এনওসি ছিল, আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো হয়েছিল। পুলিশ কোনো রিটার্ন মেল করেনি, তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে। পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না।
দাদা, ভিডিও ভাইরাল বলেছে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে করানো হয়েছে, কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছে সত্য বেরিয়ে পড়েছে ভিডিও।
মুখ্যমন্ত্রী নিজেই মিথ্যাবাদী।
চলো চলো চল।
দাদা, প্রতি মাসে সন্দেশখালী গীতা
তিনি ষাট বছরের পরে সব মহিলাকে বিধবা ভাতা দেবেন।
আপনি হাসপাতালটার কথাটা বলছিলেন, হাসপাতালে তো কোনো ডাক্তার
দাদা।
ডাক্তার নেই।